আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সিনবাদ রিসোর্ট গ্রুপ রমাদান কারিম অনুষ্ঠানে, powered by Molla super salt, co sponsor Islami bank, Al Arafah Islami bank, Pubali bank, Dhaka resort এবং ইনফিনিটির সৌজন্যে। দর্শক, সুন্দর আয়োজনে আমরা ইসলাম এবং জীবন ঘনিষ্ঠ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচ্য বিষয় মানব সেবার গুরুত্ব। আর এই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার জন্য আমাদের মাঝে রয়েছেন সম্মানিত দুজন অতিথি। প্রথমে রয়েছেন জনাব মাওলানা এম আতিকুর রহমান, খতিব, আল আকসা জামে মসজিদ, কদমতলী, ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, মোহতারাম কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
এরপরই রয়েছেন জনাব আমিরুল হক পারভেজ চৌধুরী, সহকারী অধ্যাপক, বাংলাদেশ ইসলামিক ইউনিভার্সিটি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, মোহতারাম কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো মোহতারাম, প্রথমেই আসবো আপনার কাছে যে ইসলামে মানব সেবার যে গুরুত্ব রয়েছে, কোরআন এবং সুন্নায় যে গুরুত্ব দেওয়া হয়েছে ব্যবহারের জন্য বলতেন।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ধন্যবাদ সম্মানিত সঞ্চালক আপনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে চয়ন করার জন্য। ইসলাম মানবতার ধর্ম, ইসলাম মানবতার জন্যই প্রতিষ্ঠিত একটি ধর্ম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীর বুকে আগমন করেন, সেই সময়টাকে বলা হয় আইয়ামে জাহিলিয়া অথবা অন্ধকার যুগ। ওই সময়ে মানুষের মধ্যে যে শিক্ষা ছিল না, বিষয়টা এরকমের না, তাদের এমনকি জ্যোতির্বিজ্ঞান সম্পর্কেও যথেষ্ট ধারণা ছিল। তারা উটের পায়ের ছাপ দেখে বলতে পারতো এটা কোন বংশের উট। তো নিঃসন্দেহে তারা অনেক জ্ঞানী ছিল, কিন্তু তারপরও তাদেরকে আইয়ামে জাহিলিয়াত বলা হয়, কারণ তখন মানুষের মধ্যে মানুষের বিভেদ ছিল, মানবতাবোধ ছিল না, একে অপরের সেবা করতো না, বংশে বংশে কৌলিন্য প্রথা ছিল, যার কারণে সেটাকে আয়ামে জাহিলিয়া তথা অন্ধকারের যুগ বলা হয়।
মানবতা বোধ ছিল না, নৈতিকতা ছিল না,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন মানবতার জন্য। তিনি নবুয়ত তার প্রকাশিত হওয়ার পূর্বেই, তার বয়স যখন 25 বছর, তখন তিনি কিন্তু হিলফুল ফুজুল নামে একটা সংগঠন প্রতিষ্ঠা করলেন, যেই সংগঠনের উদ্দেশ্য এবং লক্ষ্য ছিল মানবতার সেবা প্রতিষ্ঠা করা, মানবতার জয় জয়কার যেন সারা পৃথিবী বেশি ভেবে ছড়িয়ে যায়, মানুষ মানুষের জন্য, এইটাই ছিল তার উদ্দেশ্য। কেউ যেন বিপদে পড়ে না থাকে, অসহায়কে সাহায্য করা, দুস্থদেরকে সাহায্য করা, রোগীদের সেবা করা, বিপদাচ্ছন্ন হলে তাকে সাহায্য করা, এটাই ছিল রাসূলের উদ্দেশ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে উদ্দেশ্যগুলো নিয়ে পাঠিয়েছেন, আল্লাহ কোরআনের মধ্যে কিন্তু বলছেন যে কুনতুম খয়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলছেন যে যত জাতি আমি পৃথিবীর বুকে পাঠিয়েছি, এর মধ্যে শ্রেষ্ঠ জাতি হলো তোমরা, উম্মতে মুহাম্মাদি। উখরিজাত লিন-নাস, তোমাদেরকে মানুষের জন্যই বের করে নিয়ে আসা হয়েছে, সৃষ্টি করা হয়েছে, অর্থাৎ মানব কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্যই তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। তোমরা মানুষের ক্ষতি করবে না, উপকার করবে। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাধারণত সৃষ্টি করেছেন। দেখুন, ইসলামের মধ্যে মানব সেবার গুরুত্ব অনেক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুমুল্লাহ ইয়ারহামু মান ফিস সামা, তোমরা জমিনবাসীর প্রতি দয়া করো এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে যিনি আছেন তিনি তোমাদের প্রতি দয়া করবেন। এখন জমিনবাসী বলতে যদি শুধু আমরা মানুষকে বোঝাই তাও কিন্তু নয়।
কবিও বলছেন এর যে কবি এভাবে বলেছেন যে করু মেহেরবানি তো আহলে জমি পর, খোদা মেহেরবা হোগা তো আহলে বারি পর।
আর জি, এই হাদিসেরই অনুবাদ বলা চলে,
অর্থাৎ তুমি যদি তোমার প্রতিবেশীদেরকে যদি তুমি দয়া করো, আল্লাহ পাক আকাশের মালিক তোমাদেরকে দয়া করবেন।
মানুষকে দয়া করবে।
সুবহানাল্লাহ।
যে এই কথার মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মানুষের প্রতি সেবা করতে বিষয়টা তা না, বরং সমস্ত প্রাণীকুলের প্রতি কিন্তু মানুষের একটা দায়িত্ব আল্লাহ দিয়ে দিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে দিয়েছেন। যেমনটা আপনার সহিহ বুখারীতে
মাত্র এখান থেকে আপনার কাছে ফিরবো, আমরা আপনার কাছে জানতে চাই যে কিভাবে আমরা মানব সেবা করতে পারি, এবং যদি আপনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা এরকম বিখ্যাত যারা রয়েছেন তাদের জীবন থেকে যদি এটার উদাহরণ দিতে পারেন।
আসলেই মানব সেবা, আমরা যে মানুষ বা আমরা মানব জাতি, সমাজে অসংখ্য মানুষ আছে। এই মানুষের মধ্যে সেই উত্তম মানুষ যে যার হাত ধারা, যার মুখ ধারা অপর মানুষ নিরাপদ থাকে।
মান সালিম আল মুসলিমিনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, আল্লাহর হাবিব নিজে বলেছেন।
অবশ্যই অবশ্যই যে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অমীয় বাণী আমরা যদি লালন করি, পালন করি, তাহলে আমাদের আশেপাশের যে মানুষ, আমাদের প্রতিবেশী, তারা নিরাপদ থাকে। আসলে মানব সেবাটা কি? পৃথিবীতে যদি কোনো ভালো কাজ থাকে, সেই ভালো কাজটাই হলো মানব সেবা। এই মানব সেবাটা আমরা সমাজে কোথায় করতে পারি? আমাদের পাশে যদি একজন বিধবাকে আমরা নিরাপদ নিশ্চয়তা দিতে পারি, একজন এতিম শিশুকে নিশ্চয়তা দিতে পারি, আমরা যদি আমাদের পরিবেশ রক্ষায় গাছ রোপণ করতে পারি, এটাও কিন্তু মানব সেবা। আমরা এমন সময় দেখি,
মানে পরিবেশ রক্ষা করার সৌন্দর্য করা, এটাও তো পরোক্ষভাবে মানুষের উপকার হলো।
অবশ্যই অবশ্যই মানুষের উপকার,
যেমন সৃষ্টি জগতের প্রতি সবার প্রতি এটার ইম্প্যাক্টটা পড়লো, প্রভাবটা পড়লো।
সবার প্রতি উপকার। এই প্রসঙ্গে আমি ছোট্ট আরেকটা বিষয় বলি যে ভৌগোলিকভাবে আমাদের বাংলাদেশ, আমরা যেখানে অবস্থান করি বা বসবাস করি, এই যে আপনি বর্তমান সময়ে জলবায়ু পরিবর্তনে বিভিন্ন চরাঞ্চলে নিরীহ প্রাণীগুলো, বিশেষ করে যখন লবণাক্ততা পানি বেড়ে যায়, সুপ্রিয় খাবার পানি পায় না। সেখানে যেমন বন্য প্রাণী আছে, অনেক মাছ ধরার জেলেরাও আছে। সেখানে যদি আমরা মানুষরা যদি মানুষের কল্যাণে দিঘি কেটে দিই, সুপ্রিয় পানির ব্যবস্থা করে দেই, সেটাও মানব সেবা।
যেমন আমরা যদি লেখালেখির মাধ্যমে মানুষকে সচেতন করে তুলি,
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছিলেন মানবতার কল্যাণের জন্য। তো আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
রহমাতাল লিল আলামিন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে এসেছেন সেই সময়ের পৃথিবীর রূপ, আবার যখন তিনি
মোহতারাম, এখান থেকে আপনার কাছে ফিরব। দর্শক, আলোচনার পর্যায়ে সময় হলে একটু বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। আর আপনারা দেখছেন Sinbad resort group Ramadan Karim powered by Molla super salt, co sponsor Islam bank, Al Arafah Islam bank, Pubali bank, Dhaka resort এবং ইনফিনিটি এর সৌজন্যে। জি মোহতারাম, আপনি চমৎকার করে বলছিলেন।
জি যেটা বলেছিলাম যে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মক্কা বিজয়ের পরে যদি আমরা বিশ্লেষণ করি,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কা বিজয়ের প্রসঙ্গে আর কি, মক্কা বিজয়কালীন সময়
মক্কা বিজয়কালীন সময়ে তিনি বিশেষ করে যখন মক্কায় আসলেন, সকল মানুষকে তিনি কিন্তু সাধারণ ক্ষমা করে দিয়েছেন,
তো তোমাদের বিরুদ্ধে আজকে আমার কোনো অভিযোগ নেই,
তিনি কোনো অভিযোগ রাখেননি। এবং তিনি এটাও বলেছেন যারা কাবাগৃহে অবস্থান করবে তারা নিরাপদ, যারা নিজ বাড়িতে অবস্থান করবে তারা নিরাপদ। আজকে আমাদের সমাজে আমাদের প্রতিবেশী আমার কাছে নিরাপদ না, আপনার কাছে নিরাপদ না। তাহলে যদি আমরা এই মানবতাবোধ, মানবতাবাদ প্রতিষ্ঠা করতে হয়, তাহলে কিন্তু ইসলামের দিকে ধাবিত হতে হবে। যে ইসলাম পরম্পরায় একটি শান্তি, একটি সমৃদ্ধির সোপান বয়ে আনে। ইসলাম কখনো অনাচার, জঙ্গি বা অন্য কোনো দিকে ইসলাম প্রভাবিত করে না। পারস্পরিক সমৃদ্ধি, সৌহার্দ্য, এটাই ইসলামের মূল লক্ষ্য। এই জায়গা থেকে মানব সেবা যদি প্রতিষ্ঠিত হয়, আমি বিশ্বাস করি আমাদের সমাজে যত ধরনের এই সমসাময়িক কালে যে যৌন নির্যাতন বলি, সেটিও সম্ভব না। কারণ একটা শিশু আপনার, আমার বা আমাদের জাতির ভবিষ্যৎ। এই শিশুটিকে মানুষ রূপে প্রতিষ্ঠিত করবার দায়িত্ব আমাদের সকলের।
মানে আমি যদি ইসলাম প্রতিপালন করি তখন আমাদের মধ্যে মানবতাবোধ জাগ্রত হবে, তখন আমার দিয়ে কোনো অন্যায় হতে পারে না, কোনো জুলুম হতে পারে না, কোনো নির্যাতন হতে পারে না, এটা তো প্রশ্নই আসে না।
অবশ্যই হতে পারে না।
এটার মূলত আমাদের ইসলাম থেকে দূরে সরে যাওয়ার কারণে আজকে সামাজিক অবক্ষয়।
এই অবক্ষয় থেকে আমাদের মুক্ত হওয়ার জন্য এই মানব অবশ্যই
রমাদানকে কাজে লাগাতে হবে, রমাদানের যে শিক্ষা এটা থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। চমৎকার করে বলছিলেন মোহতারাম।
অবশ্যই।
আমরা সর্বশেষ আপনার কাছে আসব যে মানব সেবার যে গুরুত্ব আপনি কোরআন সুন্নাহ দিয়ে বলছিলেন, তো এটা সামাজিক ইম্প্যাক্ট এবং সমাজের প্রভাব, এ ব্যাপারে যদি আলোচনা করতেন।
যে নিঃসন্দেহে আমি একটু সামাজিক প্রভাবটা আলোচনার পূর্বেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা দৃষ্টান্ত উপস্থাপন করতে চাচ্ছি। যে দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এই মানব সেবার একটা উজ্জ্বল দৃষ্টান্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যখন কোরআন নাজিল হলো হেরা গুহায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ফিরে আসলেন, কাঁপতে কাঁপতে বললেন, খাদিজা আমাকে তুমি চাদর দিয়ে ঢেকে দাও।
জাম্বিলিনি জাম্বিলিনি,
হ্যাঁ, জাম্মিলনি লাকাদ খশিতু আলা নাফসি, খাদিজা আমি আমার নিজেকে নিয়ে ভয় পাচ্ছি, তখন শঙ্কিত অবস্থায় আছি।
নিজের জীবন নিয়ে শঙ্কিত আমি।
তখন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে সত্যায়নটা করলেন, নিঃসন্দেহে সেটা ইতিহাসে বিরল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মাজান খাদিজা বললেন, কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লাতাসিলুর রহিম। ও নবী, তখনও তো জানতেন না যে তিনি নবী হয়েছেন। আল্লাহ নবীকে বললেন সাধারণত যে কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, আপনাকে আল্লাহ কখনোই অপমানিত করবেন না, আপনাকে কখনোই আল্লাহ রাব্বুল আলামিন দুঃখিত করবেন না, ব্যথিত করবেন না। কেন? ইন্নাকা লাতাসিলুর রহিম, কারণ আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনি অসহায় দুস্থদের সাহায্য করেন। তো দেখুন, আপনি মেহমানদের সম্মান করেন, মেহমানদের জন্য আপনি আপ্যায়নের ব্যবস্থা করেন। তো এই যে কথাগুলো বললো আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে এগুলো কি মানব সেবার দৃষ্টান্ত নয়? যে আপনি অসহায় দুস্থদের সহযোগিতা করেন বিধায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অপমানিত করবেন না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর এই তথ্য দেওয়ার মাধ্যমে, এই কথা বলার মাধ্যমে আমরা এটা বুঝতে পারি যে যদি কেউ মানব সেবা করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অপমানিত করবেন না। মানব সেবার যে আসলে সামাজিক প্রভাবটা, নিঃসন্দেহে এটা অবশ্যই একটা বড় প্রভাব, বড় একটা গুরুত্ব রয়েছে। কারণ আমরা যদি একে অপরের পাশে দাঁড়াই, আমরা বর্তমান সময়ে সাধারণত যেটা দেখতে পেয়েছি যে আমাদের দেশে ছিনতাইয়ের সংখ্যাটা বেড়ে গেছে, কিন্তু বারবার দেখবেন প্রতিবাদও কিন্তু হচ্ছে। আগে একটা প্রচলন ছিল, কেউ যদি ছিনতাই করতো, কারো উপর কেউ আক্রমণ করতো, তখন কিন্তু অন্য কেউ ঝাঁপিয়ে পড়তো না, হ্যাঁ, যার কারণে ছিনতাইয়ের প্রভাবটা ক্রমান্বয়ে বাড়তেছিল। কিন্তু এখন যখন কেউ ছিনতাই করে, মানুষ কিন্তু জনগণ এগিয়ে যায় এবং একে অন্যজনকে সহযোগিতা করার মাধ্যমে নিজেরও আপনার নিরাপত্তা লাভ হয়ে থাকে। তাহলে এটা হচ্ছে মানব সেবার একটা সামাজিক গুরুত্ব দেখেন। তো এভাবে যদি আমরা
মানে রাষ্ট্রীয়ভাবেও প্রতিটা জিনিসকে প্রোটেক্ট করতে হবে এবং আইনগতভাবেও সহযোগিতা থাকতে হবে।
জি জি নিঃসন্দেহে নিঃসন্দেহে নিঃসন্দেহে।
কথাটা আপনি চমৎকার করে বলছিলেন। আপনাদের উভয়কেই আজকে স্টুডিওতে এসে মূল্যবান আলোচনা উপহার দেওয়ার জন্য মোবারকবাদ জানাচ্ছি। দর্শক, রমাদান থেকে শিক্ষা নিয়ে যদি আমরা মানব সেবা করতে পারি এবং আল্লাহ রাব্বুল আলামিনের যে নির্দেশ, সে নির্দেশ যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে আমরা একটি সুখী সমৃদ্ধি সমাজ পেতে পারি। সে আশাবাদ ব্যক্ত করে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় চাচ্ছি। হাজা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।